আপনাদের পক্ষ থেকে এটা ঘোষণা করেন।
আপনাদের এটা একটা উৎসবের দিন, প্রতীক পাবেন আপনারা, এটা একটা উৎসবের মতো। মনির হোসেন, জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশ, তার দলীয় প্রতীক খেজুর গাছ। জি, thank you.
তারপর আরিফ ভুইয়া, আরিফ ভুইয়া গেছে।
Mohammad Ali, তিনি বাংলাদেশ রিপাবলিকান পার্টি বিআরপি এর সদস্য, তার দলীয় প্রতীক হাতি।
হ্যাঁ, একটা আছে।
আনোয়ার হোসেন, তিনি বাংলাদেশ খেলাফত মজলিস যে রাজনৈতিক প্রার্থী, তার দলীয় প্রতীক রিক্সা মার্কা, রিক্সা।
কই আব্দুল্লাহ আলামিন।
এনসিপির সদস্য, তার দলীয় প্রতীক শাপলাকলি। ঠিক আছে, thank you. Iqbal Hossain, বাংলাদেশের কমিউনিস্ট পার্টি, তার প্রতীক কাস্তে। আমাদের এই আসনে দুইজন স্বতন্ত্র প্রার্থী আছে, দুইজন স্বতন্ত্র প্রার্থী, মোহাম্মদ গিয়াসউদ্দিন এবং আরেকজন হচ্ছেন মোহাম্মদ শাহ আলম।
মোহাম্মদ আলী, আরিফ ভুইয়া,
আর স্বতন্ত্র প্রার্থীরা যে প্রতীক চাইবেন সেটা যদি প্রতিদ্বন্দ্বী না থাকে তাহলে সেটাই তারা বরাদ্দ পাবেন। এই কারণে আমরা গিয়াসউদ্দিন সাহেবকে ফুটবল প্রতীক বরাদ্দ দিচ্ছি। মোহাম্মদ শাহ আলম, তিনি স্বতন্ত্র প্রার্থী, তিনি মার্কা চেয়েছেন হরিণ।
সেলিম মাহমুদ, ওনারও আসতেছে।
মোহাম্মদ আরিফ ভূঁইয়া, গণ অধিকার পরিষদ, তার প্রতীক ট্রাক।
আপনাদের পিছন থেকে লোক ভালো সরাসরি হয় হয় না বলে।
ইসমাইল কাউসারকে,
জনাব ইসমাইল কাউসার, ইসলামী আন্দোলন বাংলাদেশ, তার প্রতীক হাত পাখা।
হ্যাঁ, ওকে যান।
সালাউদ্দিন খোকা, তার মার্কা লাঙ্গল। বাংলাদেশ জাতীয় সমাজতান্ত্রিক দল বাংলাদেশ জাসদ, তার প্রতীক মোটর গাড়ি।
আবু নাইম খান বিপ্লব, হ্যাঁ ওটা শেষ, চাই হয়ে গেছে।
সেলিম আহমেদ, বাংলাদেশ সুপ্রিম পার্টি, একতারা প্রতীক।
সেলিম মাহমুদ, বাংলাদেশ সমাজতান্ত্রিক দল বাসদ, মই মার্কা, মই।
এরপরে পাচ্ছে আবু নাইম।